Bangladesh কি স্বৈরাচারের পথে হাঁটছে? এবং সর্বশেষ জানাবো, বছরে পাচার ৭৩,০০০ কোটি টাকা যা দিয়ে ৩টি পদ্মা সেতু নির্মাণ সম্ভব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh কি স্বৈরাচারের পথে হাঁটছে? ৭ জানুয়ারি ২০২৪-এ Bangladesh এ অনুষ্ঠিত সংসদীয় নির্বাচন, এটিকে আওয়ামী লীগ সরকারের নির্বাচন, আওয়ামী লীগ সরকারের জন্য এবং আওয়ামী লীগ সরকারের দ্বারা বলে অভিহিত করে দেশে অনেক বিতর্ক সৃষ্টি করেছে। আন্তর্জাতিকভাবে সুষ্ঠু নির্বাচনের বিজয় ও আয়োজনের জন্য চীন ও ভারত সরকারকে অভিনন্দন জানিয়েছে। তবে বেশ কয়েকটি পশ্চিমা দেশ এটিকে অসন্তোষ বলে অভিহিত করেছে। তবে বিভিন্ন মতামত নির্বিশেষে সবাই একমত যে এটি অংশগ্রহণমূলক নির্বাচন ছিল না। ভোটার উপস্থিতি উল্লেখযোগ্যভাবে কম ছিল এবং প্রধান বিরোধী দল Bangladesh ন্যাশনাল পার্টি এটি বয়কট করেছে। নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বেশ কয়েকটি পশ্চিমা দেশ ইঙ্গিত দিয়েছে যে সুষ্ঠু ও অবাধ নির্বাচন আয়োজনে ব্যর্থতার পরিণতি হবে। ফলস্বরূপ Bangladesh এর নীতি বিশ্লেষকরা উদ্বিগ্ন এবং অর্থনীতিতে এবং বিশেষ করে পোশাক শিল্পে নির্বাচনের সম্ভাব্য প্রভাব নিয়ে আলোচনা করছেন। যদিও আন্তর্জাতিক ধাক্কা দেওয়া বৈধ উদ্বেগ, তবে আরও উদ্বেগের বিষয় হল যে Bangladesh অজান্তে একদলীয় শাসনের স্বৈরাচারের দিকে হাঁটছে। অনেক ভাষ্যকার পরামর্শ দিচ্ছেন যে শেখ হাসিনা গণতন্ত্রের চ্যাম্পিয়ন থেকে একজন স্বৈরাচারী শাসক হয়ে উঠেছেন এবং আওয়ামী লীগ নিজেকে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ধর্মনিরপেক্ষতার একমাত্র গ্যারান্টার হিসেবে উপস্থাপন করছে। অন্য সবাই এটিকে ইসলামী চরমপন্থার উত্তপ্ত বিছানায় পরিণত করার জন্য সেখানে আছে। শাসন করার নৈতিক অধিকারের প্রতি ইঙ্গিত করে এমন যুক্তিগুলি স্বৈরাচারে ঘুম পাড়ানোর জন্য নিখুঁত উপাদান। একদলীয় স্বৈরাচার সাধারণত আরও স্থিতিশীল এবং বিকৃত হয় এবং নির্বাচন গণতন্ত্রের একটি চিত্র উপস্থাপন করে, একদলীয় স্বৈরাচারকে বৈধতা দেয়। ইতিহাস আমাদের শিক্ষা দেয় যে একদলীয় শাসন বা একনায়কত্ব বাঙালি মূল্যবোধের মূল ভিত্তির বিরুদ্ধে যায়। যাই হোক, কেন এবং কিভাবে এটি উদ্ভূত হচ্ছে তা বোঝার মাধ্যমে এটি বন্ধ করার সফল পদক্ষেপগুলি চালু করা যেতে পারে। Bangladesh এর গণতন্ত্র। Bangladesh ১৯৯১ সালে আওয়ামী লীগের দাবি অনুযায়ী নির্বাচন পরিচালনার জন্য নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করে। সব হিসেবে ১৯৯১ সালে নির্বাচন সুষ্ঠু ছিল এবং সিজিটি ১৯৯৬ এবং ২০০১ সালে সাধারণ নির্বাচনের জন্য সন্তোষজনকভাবে কাজ করেছিল। মজার বিষয় হলো ১৯৯১ সালে ১৯৯৬ সালে বিএনপি জিতেছিল এবং আওয়ামী লীগ জিতেছিল এবং ২০০১ সালে আবারও বিএনপি জিতেছিল। তারপর কি ভুল হয়েছে? ২০০৬ সালে সিটিজি পরিচালনাকারী নিয়মগুলি মেনে চলতে বিএনপির অস্বীকৃতির কারণে সিস্টেমটি সমস্যায় পড়েছিল। এটি ২০০৬ থেকে ২০০৮ সালের রাজনৈতিক সংকটের দিকে পরিচালিত করে এবং সামরিক বাহিনীকে ক্ষমতায় নিয়ে আসে।
যাই হোক, অবশেষে 2008 সালে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয় এবং আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় অর্জন করে। তারপর থেকে আওয়ামী লীগ সাহসী হতে শুরু করে এবং 2011 সালে এটি সিটিজি ব্যবস্থা বাতিল করে। ফলে বিএনপি সিটিজি পুনরুদ্ধারের আন্দোলন শুরু করে এবং তা না হলে নির্বাচনে অংশ নিতে অস্বীকৃতি জানায়। আওয়ামী লীগ সিটিজি পুনঃপ্রবর্তন করতে অটলভাবে অস্বীকৃতি জানিয়ে বলেছে এটা অসাংবিধানিক। সুতরাং মনে হচ্ছে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থার মুখোমুখি মূল চ্যালেঞ্জটি দ্বিগুণ। সিটিজি চালু করতে আওয়ামী লীগকে কিভাবে রাজি করানো যায় বা ক্ষমতাসীন সরকারের অধীনে নির্বাচনে অংশ নিতে বিএনপিকে কিভাবে রাজি করাবেন, এই চ্যালেঞ্জগুলি সংলাপের মাধ্যমে সহজেই সমাধানযোগ্য বলে মনে হতে পারে। দুর্ভাগ্যবশত দুই দল গভীর শত্রুতার মধ্যে নিমগ্ন। আওয়ামী লীগের পক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা, bangladesh এর প্রতিষ্ঠাতা ও তার পরিবারের নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং বিএনপির বর্তমান নেতার বিরুদ্ধে 21 আগস্ট 2004 এ আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার মাস্টার মাইন্ডিং 24 জন নিহত এবং প্রায় 24 জন আহত হওয়ার অভিযোগ রয়েছে। বিএনপির জন্য এটি আওয়ামী লীগের ওপর শূন্য আস্থা রাখে এবং বর্তমান দলের নেত্রী বেগম খালেদা জিয়াকে জিয়া নামের সাথে বাদ দেওয়াকে অস্তিত্বের হুমকি হিসেবে বিবেচনা করে। সুশীল সমাজ বা আন্তর্জাতিক সম্প্রদায় কি সমাধান করতে পারে? দুর্ভাগ্যবশত সুশীল সমাজ দলীয় লাইনে বিভক্ত হয়ে পড়েছে এবং 2006 থেকে 2008 সংকটের সময় কিছু অংশ রাজনীতিতে পা রাখার সময় আংশিকভাবে তার নিরপেক্ষতা হারিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ও পূর্ব ও পশ্চিমের মধ্যে বিভক্ত এবং দেশের একটি বিশাল সংখ্যাগরিষ্ঠ বিশ্বাস করে যে গণতন্ত্রের জন্য তাদের আহ্বান ভূ রাজনৈতিক স্বার্থ দ্বারা অনুপ্রাণিত। কে প্রথমে পলক ফেলবে? অতীত থেকে বিচার করলে বর্তমান নেতৃত্বের অধীনে কেউই হার মানতে পারে না। তাই bangladesh এ গণতন্ত্রকে বাঁচাতে সংশ্লিষ্ট সবাইকে হাইবারনেশন থেকে বেরিয়ে এসে জাতীয় ঐক্যমত গড়ে তুলতে হবে। বিএনপি নেতৃত্বকে অভিযোগের জবাব দিতে হবে এবং পরিণতি ভোগ করতে হবে। এর অটল নেতাদের উচিত দাসত্বের অধীনতার পরিবর্তে তা নিশ্চিত করা। সুশীল সমাজের উচিত রাজনৈতিক রং এবং ফান্ডারদের প্রভাবকে ছায়া দেওয়া এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত স্থানীয় গতিশীলতা ও বাস্তবতা মেনে নেওয়া। সংশ্লিষ্ট সকলে যদি দেশকে আগে রাখতে ব্যর্থ হয় তাহলে তা bangladesh এর গণতন্ত্রের জন্য শুভ হবে না। বাঙালি অবশ্যই একদলীয় শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। বিদ্রোহের সফলতা গঠন করা হবে নেতৃত্বের মাধ্যমে। অপরাধমূলক অভিযোগ এবং ঐতিহাসিক অপকর্মের দ্বারা কলঙ্কিত যে কোনো নেতৃত্ব ব্যাপক ভিত্তিক সমর্থন পেতে ব্যর্থ হবে। মানুষ নাগরিক অপরাধের জন্য সন্দেহের সুবিধা দিতে পারে, কিন্তু অপরাধমূলক অপরাধের জন্য নাও হতে পারে, এমনকি চিত্রিত করা হলেও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হিসেবে। দলীয় সমর্থন একা একদলীয় স্বৈরাচারের পতন ঘটাতে পারে না। একটি ব্যাপক ভিত্তিক জাতীয় আন্দোলন অপরিহার্য। ফৌজদারি অভিযোগে কলঙ্কিত নেতৃত্বে এটি ঘটতে পারে না। একটি গণতান্ত্রিক bangladesh এর জন্য দেশের এমন একটি বিরোধী দল প্রয়োজন যাদের নেতৃত্বে এমন ব্যক্তিরা অপরাধমূলক অভিযোগে কলঙ্কিত হতে পারে না এবং আওয়ামী লীগকে ডিফল্টভাবে নৈতিক উচ্চস্থল দেয়।
বছরে পাচার ৭৩,০০০ কোটি টাকা, যা দিয়ে ৩টি পদ্মা সেতু নির্মাণ সম্ভব। Bangladesh এর দরিদ্র প্রায় ৬ কোটি, অথচ bangladesh থেকে অস্বাভাবিক হারে টাকা পাচার বেড়েছে। গত ৬ বছরে দেশের ৪,৩৬,০০০ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এই হিসেবে গড়ে প্রতি বছর পাচার হচ্ছে প্রায় ৭৩,০০০ কোটি টাকা। শুধু এক বছরের পাচার করা অর্থ দিয়েই ৩টি পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। এর মধ্যে ২০১৫ সালেই পাচার হয়েছে ১ লাখ কোটি টাকার বেশি। এই সময়ে বৈদেশিক বাণিজ্যের ১৮%ই ছিল ভুয়া। জিএফআই এর প্রতিবেদনে বলা হয়েছে, দুটি প্রক্রিয়ায় এই অর্থ পাচার হয়েছে। এর মধ্যে আছে বিদেশ থেকে পণ্য আমদানির মূল্য বেশি দেখানো এবং রপ্তানিতে মূল্য কম দেখানো। তবে ২০১৮ সাল পর্যন্ত বিশ্বের অন্যান্য দেশের তথ্য প্রকাশ করেছে সংস্থাটি, কিন্তু ২০১৫ সালের তথ্য দিয়ে Bangladesh এর রিপোর্ট তৈরি করা হয়েছে, কারণ এ সময়ের পর জাতিসংঘকে বৈদেশিক বাণিজ্যের কোনো তথ্য দেয়নি bangladesh. এ ব্যাপারে জিএফআইয়ের সিনিয়র ইকোনমিস্ট রিক রাউডেন ইমেইলে জানান, অনেকদিন ধরেই bangladesh জাতিসংঘকে বৈদেশিক বাণিজ্য সংক্রান্ত তথ্য নিয়মিত দিয়ে আসছিল, কিন্তু ১৬, ১৭ এবং ২০১৮ সালের কোনো তথ্য দেয়নি দেশটি। ফলে Bangladesh এর সাম্প্রতিক তথ্য পাওয়া যায়নি। জিএফআইয়ের তথ্য মতে ২০০৯ থেকে ২০১৫ সাল পর্যন্ত গত ৬ বছরে bangladesh থেকে ৪,৯৬৫ কোটি ডলার পাচার হয়েছে। প্রতি ডলার ৮৮ টাকা ধরে স্থানীয় মুদ্রায় যা ৪,৩৬,০০০ কোটি টাকায় দাঁড়ায়। এ পরিমাণ টাকা দেশের চলতি বছরের জাতীয় বাজেটের প্রায় সমান। প্রতি বছর গড়ে পাচার হয়েছে প্রায় ৭৩,০০০ কোটি টাকা। টাকা পাচারে বিশ্বের শীর্ষ ৩০ দেশের তালিকায় রয়েছে Bangladesh এর নাম। এছাড়া অর্থ পাচারে দক্ষিণ এশিয়ায় ভারতের পরেই Bangladesh এর অবস্থান। সংস্থাটির মতে Bangladesh এর মোট বাণিজ্যের ১৮%ই কোনো না কোনোভাবে পাচার হচ্ছে। প্রতিবেদনে ২০০৯ থেকে ২০১৮ সাল পর্যন্ত ১৩৪টি দেশের অর্থ পাচারের তথ্য উঠে এসেছে। আলোচ্য সময়ে উন্নয়নশীল দেশগুলো থেকে ১.৬ ট্রিলিয়ন ডলার পাচার হয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, বেসরকারি খাতে বিনিয়োগ না হওয়ায় টাকা পাচার বেড়েছে। এছাড়া দুর্নীতিও টাকা পাচারের অন্যতম কারণ। Bangladesh ব্যাংক বলছে, সুনির্দিষ্ট তথ্য পেলে টাকা ফিরিয়ে আনার উদ্যোগ নেবে। এর মধ্যে ২০১৫ সালেই পাচার হয়েছে ১ লাখ কোটি টাকার বেশি। এ সময় বৈদেশিক বাণিজ্যের ১৮%ই ছিল ভুয়া। প্রসঙ্গত, জিএফআই হল ওয়াশিংটন ভিত্তিক একটি অলাভজনক সংস্থা, যারা উন্নয়নশীল দেশগুলোর অবৈধ আর্থিক প্রবাহ বা মুদ্রা পাচার নিয়ে গবেষণা ও বিশ্লেষণ করে থাকে। একই সঙ্গে সংশ্লিষ্ট দেশগুলোর সরকার নীতি নির্ধারণী পর্যায়ের সঙ্গে অর্থ পাচার রোধে বিভিন্ন রকম পরামর্শ ও নীতিগত সহায়তা দিয়ে থাকে। এরই অংশ হিসেবে প্রতি বছর তারা এই প্রতিবেদন প্রকাশ করে আসছে। মূলত দ্বিপাক্ষিক বাণিজ্যের পার্থক্য থেকে এই রিপোর্ট করে জিএফআই। উদাহরণস্বরূপ, bangladesh যেসব পণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানি করে, যুক্তরাষ্ট্র আবার ওইসব পণ্য bangladesh থেকে আমদানি দেখায়। সেক্ষেত্রে bangladesh এর সরকারি তথ্যে দেখা গেল তারা যুক্তরাষ্ট্রে $3 বিলিয়ন পণ্য রপ্তানি করেছে, কিন্তু যুক্তরাষ্ট্রের তথ্যে দেখা গেল তারা bangladesh থেকে $4 বিলিয়ন পণ্য আমদানি করেছে। এর মানে হলো bangladesh $1 বিলিয়ন রপ্তানির তথ্য গোপন করেছে। ওই অর্থ পাচার হিসেবে ধরা হয়। যেহেতু সব দেশের বাণিজ্যের তথ্য বিশ্লেষণ করা হয়, সে কারণে রিপোর্ট প্রকাশ করতে জিএফআই এর 2 বছর সময় লেগে যায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।